বগুড়া জেলা বিএনপির উপদেষ্টা, সারিয়াকান্দি সোনাতলার সাবেক সফল সংসদ সদস্য, আমাদের প্রিয় নেতা জনাব আলহাজ কাজী রফিকুল ইসলাম, জনাব আলহাজ কাজী রফিকুল ইসলাম।
কাছে এ কাজী রফিকের মার্কা আছে, এ কোনসে মার্কা? সবাই চলে একসাথে আওয়াজ তোলেন, সবাই বলেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, উপস্থিত নেতৃবৃন্দ এবং আমার প্রাণপ্রিয় এই ইউনিয়ন এবং ভেলাবাড়ি ইউনিয়ন সহ আশেপাশের ইউনিয়ন থেকে কিছু মিছিল এসেছে, তাদের সবাইকে আমার ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে আমি বক্তব্য শুরু করছি। আজকের বক্তব্যের প্রথমে আমি শুভেচ্ছা এবং সালাম জানাই আজকে যারা এখানে উপস্থিত আছেন এবং যারা নাই, সবাইকে আমার শুভেচ্ছা এবং সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাইরা আমার।